সরি, কিছু প্রবলেম।
Presented by Ravi Bhai Studio.
मुझसे कभी न पूछना घर है मेरा कहाँ, सारे जहां मेरा। मुझसे कभी मेरा कहाँ, सारे जहान का हूँ मैं, सारा जहां मेरा। मैं हूँ पानी का रंग रंग, दुनिया है मेरे संग संग। रंग दुनिया है मेरे संग संग। मैं करूँ वो दुनिया मैं खुशियों का उड़ता बादल, मैं गलियों का बंजारा। मेरा नहीं कोई और ठिकाना, मैं गलियों का बंजारा। माना मैं फिरता हूँ आवारा।
Whenever I had ice cream or cold water, I would experience
Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Hajoti, Katwa, Katwa, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Final হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে।
Mike, Hajoti, Hajoti, Katwa, Katwa, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
So smile you.
Raja Remix Kumar Hat.
এই ওইখান থেকেই করবে তো? তা ওইখানেই নিয়ে চলে যাবো। আরে খেয়াল ছিল না বুঝলে, এবার চার্জটা আমি দেখিনি, লাস্টের দিকটা সুইচ অফ হয়ে যাবে রে। বল শুধু না, আর খেয়াল ছিল নি, আর আমি খুলে রেখেছিল।
Raja Remix Kumar Hat.
আমি খুব শীঘ্রই আসছি, আসছি। তোর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে, তাড়াতাড়ি দেখা হবে। তৈরি হয়ে থাকিস, তৈরি হয়ে থাকিস। কার কত দম, কার কত দম, সেই দিনই দেখবো, দেখবো।
D J D J D J D J Sayan recording Dhantigram, Sayan recording Dhantigram, Sayan recording Dhantigram, Sayan recording Dhantigram. Budu.
Mike বাজাতে পারবি না তো বন্ধ করে দে।
আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর বাংলার সম্পূর্ণ।
Budu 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 Budu.
Hello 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 D J, thank you D J.
Sayan recording Dhatigram, Sayan recording Dhatigram, Sayan recording Dhatigram.
Chiranjit, Chiranjit তোমার set up ready? Hello hello আয়োজনে যে চব্বিশ দলীয় নকআউট প্লাস চ্যাম্পিয়ন গুণানন্দপুর যুবক বৃন্দ এবং রানার আমার ফাইনালিস্ট টিম, আমাদের প্রথম দ্বিতীয় আকর্ষণীয় ট্রফি সঙ্গে থাকছে নগদ পাঁচ হাজার টাকার পুরস্কার, তিন হাজার টাকার পুরস্কার।
বলবে আমাদের টিমে পাগলা আছে একটা, সে হলো রাজা পাগলা।
তৃতীয় স্থানাধিকারী দলের জন্য থাকছে পাঁচশো টাকা ক্যাশ প্রাইজ মানি। তো এই চারটে পুরস্কার আমরা এখান থেকেই প্রদান করব। এছাড়াও রয়েছে দুই ফাইনালিস্ট টিমের সকল প্লেয়ারদের জন্য ডিস্ট্রিবিউশন। প্রথমেই দুই টিমের আশিস একাদশকে, আশিস একাদশের সকল আশিস প্রথমে আশিস আশিসের আশিস প্রথমে আশিস আশিসের হাতে পুরস্কার, পাপ্পুর হাতে পুরস্কার তুলে দিচ্ছে দেবব্রত খাঁ, যেরকম করেছে পুরো টুর্নামেন্ট জুড়ে। এবারে আসছে সেই পবিত্রতা জন্য জোরে হাততালি। অর্পণ ফাইনাল ম্যাচে কিন্তু দুরন্ত ব্যাটিং করেছে। আনন্দ আনন্দদা বিশ্ব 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 কিন্তু খুব সুন্দর। আচ্ছা বাবা, এবারে আমরা প্রদান করবো, জয়লাভ করাতে পারেনি, জয়লাভ করাতে পারেনি, এখন ঠিক আছে, এটা দলের মধ্যে হতেই থাকে। সেমিফাইনালে, দ্বিতীয় সেমিফাইনালে ম্যান অফ the match আমরা নির্বাচন করেছি গুনার best fielder of the tournament. তো বেস্ট ফিল্ডার আজকে দিনে আজকে দিনের অভিজ্ঞতা যদি আমার অভিজ্ঞতা যদি আমাদের সঙ্গে একটু প্লিজ শেয়ার করেন, আমরা খুব খুশি। এটা বেস্ট ফিল্ডার চ্যাম্পিয়ন, এই ফিলিংসটা কিরকম? জোরে হাততালি জয়ন্ত, সুমন্ত, সুমন্তর জন্য জোরে হাততালি।
বেস্ট বোলার হতে পেরে খুবই ভালো লাগছে। ও কমিটি দাদাদের অসংখ্য ধন্যবাদ।
তার জন্য কিন্তু রয়েছে ট্রফি, একটা সুন্দর ট্রফি প্লাস তোমার সঙ্গে একটা কথা, রিঙ্কুর হাতে পরবর্তী এবং রিঙ্কুর হাতে পরবর্তী এবং একটা অসাধারণ একটা অসাধারণ trophy plus five hundred rupees message দেবে আমাদের কাছে একটু প্লিজ.
প্রথমত যেটা প্রথমত যেটা খেলার মেন অংশ মানে ডিসিশন, এই দুটো খুব সুন্দর লেগেছে আমার। এত আসান আর দোকানদার কিছু শুনতে হয়, কিন্তু তারপর যে আমাদের অমিয়দা প্রথম থেকে একটানা নিজের প্রচেষ্টায় খুব সুন্দর সুন্দর, তো খুব ভালো লাগলো খেলতে এসে মনে করবো।
Thank you Raja, thank you so much. তো তোমার এরকম ভাবে জয় যাত্রাটা চলতে পুরস্কার ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কার তুলে দেওয়ার জন্য জোরে হাততালি, একটা গ্ল্যামার ট্রফি। মামা একাদশ থার্ড প্লেসের জন্য আপনার অনির্বাণ, অনির্বাণের সঙ্গে আমরা আগেই কথা বলেছি। তো আমরা
এই তো এ জিতে গেছি। হ্যাঁ হ্যাঁ, ওই প্রাইজ মানি হচ্ছে এখানে, ওই জন্য দাঁড়িয়ে।
আচ্ছা মামা চাই, আচ্ছা মামা একাদশের প্লেয়াররা, মামা একাদশের সকল প্লেয়ার, মামা একাদশ আমাদের এখানকার টিম, আমাদের লোকাল টিম।
কিন্তু দুর্ভাগ্যবশত আপনাদের আগামীর জন্য আচ্ছা আম্পায়ারকে আমরা রাজুদা এবং বাপ্পাদা, রাজুদা এবং বাপ্পাদা এবং বাপ্পাদা
থেকে ছাব্বিশ বছরের পিং পংয়ের সঙ্গে আম্পায়ারিংয়ের সঙ্গে ছোট, আর যেটুকু আসি সেটা ভালোবাসার টানে আসি। তোমরা সবাই আমার ভাইয়ের মতোই, এবং যখন মাঠে থাকো আমরা কারো পক্ষে রায় দিই না, কিন্তু করে দিও বা একটু ম্যানেজমেন্ট করে নিও, এই আশাটা রেখে আজকের বক্তব্য। চব্বিশটা টিম এবং যারা উইনার্স হলে।
শিক্ষক, তিনি তার শিক্ষকতা বজায় রাখছেন, ছুটে আসেন। তো মূল্যবান বক্তব্য যদি আমাদের সঙ্গে শেয়ার করেন আমরা খুব খুশি হব।
তো প্রথমেই বলি, অ্যাজ এ খেলা সুলভ মনোভাব নিয়ে মাঠে নাম কথা মনে রাখবে, not to win but to participate. অনেকে দেখি ছেঁড়া চুল না বুট হলেও খালি পায়ে একটা হান্ড্রেড পার্সেন্ট ফিটনেস, কিন্তু রাজুদা আমার ওনার অ্যাটিটিউড আমার খুব ভালো। তিন হাজারের খেলার কিছু নিয়ম কানুন, শর্ট হ্যান্ড cricket খালি চোখে দেখতে হয়, নির্দিষ্ট শর্ট হ্যান্ডের কিছু নিয়ম কানুন নাই, তাও আমরা চেষ্টা করি একটা বাঁধা খেলানোর অনেকটা ইজি নিয়ম। আইসিসি প্রথম বলটা নিয়ে আমি যদি নেওয়ার চেষ্টা আমরা করি, এই আমাকে ম্যাচটা তুলে দে, ফাইনালে তুলে দে। এখন বাজে প্রায় দশটা থেকে সাড়ে দশটা। চেষ্টা করব এই দক্ষতার সাথে এবং ভালো থাকবেন, নমস্কার।
মূল্যবান বক্তব্য আমাদের সামনে তুলে ছোট্ট একটু গিফট দিয়ে তো রাজুদার জন্য একটা শিক্ষক তিনি তার রাজুদার জন্য আমরা ওনার আচ্ছা রাজুদার হাতে পুরস্কার তুলে দিলেন পরশ জানা, পরেশ জানা। তো এবারে আমরা বাপ্পাদাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মঞ্চের সামনে। বাপ্পাদার হাতে পুরস্কার অভিদা ওনাকে স্বাগত জানাচ্ছেন। আগামীর জন্য আমন্ত্রণ রইল আপনাদের দুই আম্পায়ারকে আমাদের এই মঞ্চ থেকে।
এত সুন্দর জানাচ্ছি এবং তার সঙ্গে একটি ছোট্ট স্মৃতি উপহার হিসেবে আমাদের সংঘের পক্ষ থেকে তুমি ওনার হাতে আমাদের এই ছোট্ট উপহার।
এবারে আমাদের কর্ণধার চিরঞ্জিতকে, চিরঞ্জিত welcome, চিরঞ্জিতের জন্য জোরে হাততালি। চিরঞ্জিত খুব সুন্দর খেলেছে, চিরঞ্জিতের কালুপাট আমরা সবাই এসেছিল যে যার খুব সুন্দর প্লে। এবারে আমরা একটা চিরঞ্জিতের ছবি কালেক্ট করে দিচ্ছি। তো চিরঞ্জিতের হাতে পুরস্কার তুলে দিচ্ছে চিরঞ্জিত একজন সার্ভিসম্যান। তো এবারে আমাদের মাইক ম্যান দেবাশিস জ্যোতিবাবুকে দেবাশিস তুলে দিচ্ছেন পবন জানা মহাশয়। Thank you Debashis বাবু, আপনার সুন্দর সাউন্ড সিস্টেমের জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। করে দিতে আপনি লাইট লাইট ওকে, আমাদের লাইটম্যান ঠাকুরদাস বাবু আপনি প্লিজ একটু আসবেন। ঠাকুরদাস ঠাকুরদাস বাবু এত সুন্দর হাততালি ঠাকুরদাস বাবুর জন্য খুব সুন্দর। রানার্স টিম আশিস একাদশের ক্যাপ্টেন একদম গ্লোরিয়াস ট্রফি সবাই সবাই তুলে দিচ্ছেন আমাদের তার টিমকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সঙ্গে।
এইখানে সব সময় এইভাবে ফাইনালে উঠে।